যেমন আমাদের ডিভোর্স হয়ে গেছে প্রায় দু বছর হয়ে যাচ্ছে। কি আমি কিন্তু আমার পুরনো ধর্ম নিয়েছিলাম। আমি ক্যামেরার সামনে অনেক মিথ্যে বলেছি কিছু কিছু জিনিসের কারণে। যেমন প্রথমের দিকের মিথ্যেটা ছিল যে নিজের কেরিয়ার, কিন্তু আমি বিয়ের পর থেকেই আমি হিন্দু। যেমন আমাদের ডিভোর্স হয়ে গেছে প্রায় দু বছর হয়ে যাচ্ছে।
তোমার স্ট্যাটাসটা জানতে চাই এখন, যে Shakib Khan এর সাথে তোমার তো ডিভোর্স হয়ে গেছে, সো ওই সম্পর্ক নিয়ে আর কোনো কথা বাড়ানোর কোনো সুযোগ নেই।
হ্যাঁ, হয়ে গেছে। নো।
এই ভিডিওটি দেখার পরেও কি কেউ বলবেন যে Shakib Khan এবং Apu Biswas এখনও বিবাহিত, তাদের মধ্যে আসলে বৈবাহিক সম্পর্ক রয়েছে? এই ভিডিওতে কিন্তু পরিষ্কার Apu Biswas বলেছে যে Shakib Khan এর সাথে তাদের বিচ্ছেদ হয়ে গেছে, তারা এখন আলাদা থাকছেন, শুধুমাত্র ছেলের কারণে তাদের দেখা হচ্ছে, যেটা হচ্ছে বুবলির সাথে। বুবলির সাথে Shakib Khan এর কোনো বৈবাহিক সম্পর্ক নেই, শুধুমাত্র ছেলের কারণে তাদের দুজনের কাছে আসা।